আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য সবচাইতে রানিং প্রোডাক্ট কারিজমা, সবচাইতে হিট কালেকশন পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। পাঁচটা কালার রিস্টক করা হয়েছে এই ড্রেসটা নতুন করে। এই কালারটা একটু দেখি, খুবই সুন্দর, পাঁচটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। খুবই সুন্দর একটা কালেকশন এটা। আর এটা নিচের কাজটা দেখেন, খুবই চমৎকার ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটি সবচাইতে রানিং হিট একটি কালেকশন। এটার ব্যাক পার্টটা একটু দেখি, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, আর প্যান্টের স্লিপের কাপড়টা নিচে দেওয়া আছে। এটা ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ওড়না পাবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে এই ড্রেসটা। এটার মধ্যে কিন্তু দুই তিনটা কোয়ালিটি বের হয়েছে, তাই আপনারা খুব সাবধানে কেনাকাটা করবেন। এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট কাপড়ের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। যারা নেবেন পাইকারি দামে পেয়ে যাবেন এই হোলসেল দোকান থেকে। খুবই সুন্দর একটা কালেকশন। একটা প্রাইস নেব আপনাদের কাছ থেকে, দামটা অবশ্যই বলে দেবো। এই কালারটা দেখেন, খুবই সুন্দর, দেখার মতো একটা কালার। নিচের কাজটা আবারও দেখিয়ে দিচ্ছি, কাজগুলো কিন্তু খুবই সুন্দর। ওড়নাটা দেখি, চমৎকার একটা ড্রেস। প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আর আমাদের এটা হচ্ছে এইটটি এইটটি কটনের মধ্যে। আর অনেকে দাম নিয়ে অনেকে কী করেন যে দাম অনেক যে কমে পাওয়া যায়, দেখেন দামটা হচ্ছে কোয়ালিটির উপর নির্ভর করে। খুবই ভালো কাপড়, আপনারা নিশ্চিন্তে এই ড্রেসটা নিতে পারেন। খুবই সুন্দর, মাত্র বারোশো এগারোশো টাকায় হোলসেল পেজ AJGAR CRAFT থেকে পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, চমৎকার একটা কালার। নিচের কাজটাও দেখিয়ে দিলাম, খুবই সুন্দর ম্যাচিং সুতো দিয়ে কাজ করা ড্রেসটা। এটা আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে মাত্র বারোশো টাকায়। মাত্র বারোশো টাকায় এত সুন্দর, সরি এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। দেখেন খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার দেখার মতো। আর আমাদের প্যান্টের কাপড় পাবেন আড়াই গজ, পাক্কা আড়াই গজ মেপে নেবেন। <clears throat> খুবই সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র প্রাইস এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। এই কালারটা দেখেন, খুবই সুন্দর কালার, পাঁচটা কালার, পাঁচটা কালারই দেখার মতো সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ, কেউ মিস করবেন না। খুবই সুন্দর কালার, দেখার মতো ড্রেস। যারা দোকান আসতে চান দোকান আসতে পারেন, খুবই সুন্দর। মাত্র প্রাইস মাত্র এগারোশো টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।